Hey guys, welcome back to my channel Pal. তো কেমন আছো তোমরা? আরো একটু নতুন ভিডিও হচ্ছে। তো আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। আজকে এই যে আমরা এখানে এখন আপাতত স্টেজ টেজ সাজাচ্ছি। এখন এই যে এই যে আমরা ময়ে উঠছি, আর ওইখানে পতাকা টতাকা রেডি করা আছে, সব খাটাচ্ছি, মানে সব কিছু রেডি হচ্ছে আর সমস্ত কিছু দেখাতে চলেছি। আর ব্যাপারটা হচ্ছে কি, এত খাটুনির পর আবার কালকে উঠতে হবে সেই ভোর পাঁচটার সময়। আর হ্যাঁ, এর জন্য আমাদের খুব প্রাউড ফিল করছি, মানে এই দিনটা সরস্বতী পুজোর দিন পড়েছে, তাও আমরা এই দিনটা পালন করতে পারছি, এটাই অনেক বড় কথা। যাই হোক, চলো পুরো ভিডিওটা এনজয় নাও। আর যারা সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব করে বেল আইকনে বাজিয়ে দাও লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটা কন্টিনিউ করে আর পুরো ভিডিও দেখো। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে এখান থেকে আমরা করে হচ্ছে সব খাটিয়ে তারপর হচ্ছে যাব রোডে আর কি সব কিছু ম্যাপিং করতে। চলো আগে রোডটা ম্যাপিং করে আসি। দশটা চব্বিশ, আর আমাদের হচ্ছে যে এই যে রোড রেসের জন্য চুন
হ্যাঁ, হাতে লাগাই নিস রে। ওদিকে লোক দাঁড়াবে তো।
দেয়া হচ্ছে, সব সদস্যগণ আছে, সঙ্গে আমাদের সম্পাদক সম্পাদক মহাশয় আছেন এবং সভাপতি মহাশয় আছেন, সঙ্গে আমাদের মার্সিডিজ আছে এখানে লক্ষ্মীদা, এখানে
হ্যাঁ, বড় করে টান, এইখান থেকে,
আর একজন তীর মেরে
আমাদের জয়ন্তকা আছে,
ওই
রাউন্ড মার,
সবাই আছে, চাপ নেই।
তুই এইটা দিয়ে মার, শুভ এইটা দিয়ে মার।
হ্যালো তীরটা মার।
এই যে তীরটা মারা হচ্ছে ঠিক এই দিক দিয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে। আমরা আমাদের ক্লাবের তিন কিলোমিটার যে আমাদের রেস্ট করেছি সেই উদ্দেশ্যে, হ্যাঁ এই যে আপাতত আমাদের সুভাষ কাকা হচ্ছে যে
এই নে হাফ কত সুন্দর উঠছে, এগুলোর জন্য তো প্রবলেম হচ্ছে। আর একটু চওড়া করে
পুরো আর্টিস্টটা হচ্ছে দেখাচ্ছে আমাদের সুভাষ কাকা।
দরকার নেই, ও ফুটে যাবে সাদা হয়ে একদম।
সবাই একদম পুরো দৃঢ়ভাবে আমাদের সঙ্গে সহযোগিতা, সুদেব পাল আছে, লক্ষ্মীদা আছে, আমাদের সভাপতি স্বরূপ পাল আছে, শুভঙ্কর হ্যাঁ শুভঙ্কর পাল আছে, মানে শুভ পাল আছে, সুভাষ পাল এখানে হচ্ছে যে আমাদের ড্রয়িং করছে, অ্যারো দিচ্ছে। এইখানে আমাদের সুকুমার পাল আছে, বরুণ পাল আছে, এখানে আছে শ্রীমন্ত পাল আছে।
তীরের এটা ঠিক আছে, ওকে চলে
তো অবশ্যই চলো পুরো তিন কিলোমিটার আমরা পায়ে হেঁটে এরকম যেয়ে যে আর কি, সঙ্গে টোটো আছে কিন্তু পায়ে হেঁটে যাওয়াটা আমাদের আনন্দটাই আলাদা, বেশ ভালো লাগছে।
একদম একদম হেভি হয়েছে।
আর তোমরা কালকে অবশ্যই আসো, কালকে সমস্ত মানে এই যে শহীদ স্মরণের সমস্ত ফুটেজ তোমরা এই চ্যানেলে দেখতে পাবে, ঠিক আছে?
এইখানটা অনেকটা কিন্তু, ও এখানে লংটা অনেকটা, টোটোতে সবাই জানতে পারবে।
সেরুল দ্বিতীয় প্রাথমিক বিদ্যালয়। আর এই মোড়ে আমরা এখন আবার দাগ কাটা হচ্ছে, এই যে তীর মারা হচ্ছে।
আর দেখার দরকার
তিন মেরে দে।
ও বুঝে রে কি রাস্তা মানে।
বিরাট ব্যাপার।
আর ওইখানটা দিবি, ওই মেন মোড় সড়ক।
আবার আমরা টোটোয় চেপে পড়বো।
তো আগে ওই ওই কর্নারটা এইখানটা সেই আর সেই
যে আমাদের সব ব্যবস্থা আছে, তারামা ট্রাভেলার্স, আমাদের তারামা ট্রাভেলার্স সবসময় দেখতে পাচ্ছ পাশে আছে, ঠিক আছে। এটা হচ্ছে যে সিংড়ি চলে যাচ্ছে, আর এটা হচ্ছে পাঁচরুল তিন মাথা মোড়, আর এদিকটা হচ্ছে উদয়নপুর যাচ্ছে। আর আমরা জাস্ট এখান থেকে এখানে আমরা হচ্ছে এখন মারছি, ঠিক আছে, এই যে এরকম করে। আর এই লিখি আর একটা লোগো, এই যে ছোটার একটা লোগো করা হয়েছে মোটামুটি। আর এই যে এরকমভাবে লেখা হচ্ছে তিন কিমি স্টার্ট পালপাড়া ইয়ং জেনারেশান, মানে উত্তর ইয়ং জেনারেশান। এই যে এইখানটা হয়েছে রোড রেস দু হাজার চব্বিশ, এটা স্টপ, মানে ওই দিক থেকে ছাড়া হবে, সেই ঘুরে এদিক থেকে ঢুকলে এখানে স্টপ হচ্ছে, ঠিক আছে। মোটামুটি প্রায় কমপ্লিট। আর আমরা আপাতত এখনও পর্যন্ত আছি, এই যে আমাদের শ্রীমন্ত কাকা আছে, কেলো কাকা, এটা শুভ কাকা, হ্যাঁ শুভ কাকা আছে, মানে ডাকনামগুলো মাঝে মাঝে বলে ফেলি আর কি, ঠিক আছে, মাঝে মাঝে ডাকনামগুলো ধরে ফেলি আর কি, ঠিক আছে। এই যে পুরো সবটুকু, এই যে লেখা সবটুকু কিন্তু এই শুভ কাকাই সব কিছু লিখেছে। হ্যান্ড রাইটিংটা তোমরা কেমন হয়েছে মোটামুটি বলো, মানে এই সব চুন দিয়ে, ঠিক আছে, কোনো পেন্সিল দিয়ে আগে আঁকা নেই, চুন দিয়ে এঁকে তারপরে রেডি করা হচ্ছে, ঠিক আছে। আর হ্যান্ড রাইটিং কেমন হয়েছে সেরকমটা অবশ্যই বলো। আমাদের ক্লাবের অন্যতম এক সদস্য, মানে যাকে ছাড়া আবার অচল হয়ে যায়, সুদেব পাল আছেন এখানে উপস্থিত। আমাদের সব বুফে টুফে আনা হয়েছে, এরকম ব্যাপার। এখন মার্সিডিজ রেডি, চলো সেদিকে যাওয়া যাক। স্টেজটা অনেকক্ষণ দেখানো হয়, মানে সব কিছু দেখাচ্ছি, স্টেজটা মোটামুটি সাজানো হয়েছে, এখনও পর্যন্ত হচ্ছে সাজানো, চলো দেখাই। কিছু করে মানে রোড টোটে এসে এই যে আমাদের পতাকাগুলো টাঙানো হচ্ছে, দেখতে পাচ্ছ এরকম থেকে। আর সবাই দায়িত্ব সহকারে কাজ করছে, খুব ভালো লাগছে। আর এই যে আমাদের স্টেজ এরকম সাজানো হচ্ছে, দেখতে পাচ্ছ, বক্স টক্স চলে এসেছে, মাইক টাইক চলে এসেছে সব কিছু। আর কাল ঠিক সকাল ছটা থেকে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে। হয়তো শহীদ স্মরণের সমস্ত ভিডিওটা কালকে পাবে। কিছু করে এখন বাড়ি এলাম, মানে ঘরে ঢুকলাম, মোটামুটি সব প্রায় কমপ্লিট, শুধু একটাই কাজ বাকি। আর এখন ঘড়ির কাঁটায় বাজে এই যে ঠিক দুটো চোদ্দো। আর এখন আমি ইউনিফর্মে র্যাঙ্ক ট্যাঙ্ক লাগাচ্ছি, ইউনিফর্মটা রেডি করছি, এই আয়রন করা হলো ইউনিফর্ম, সব রেডি হচ্ছে। তো ইউনিফর্মটাকে রেডি করে নিই, ঠিক আছে, কারণ কালকে গার্ড অফ অনার দিতে হবে, মানে আসছে আমাদেরই অনেক স্টুডেন্ট আসছে, আমরা সবাই মিলে গার্ড অফ অনার দেবো। অনেকদিন পর আবার এই ইউনিফর্মটা আমরা আমি পরতে পারবো, এটা ভালো লাগছে। আর এই দিনটাই আমি ইউনিফর্মটা পরি, খুবই ভালো। অবশ্যই ইউনিফর্মটা পরে কেমন লাগছে না লাগছে আমি পরের ভিডিওতে, মানে শহীদ স্মরণের যে ভিডিওটা থাকবে সেই ভিডিওটা দেবো। এটা তো বিহাইন্ড the scene সব কিছু দেখাচ্ছি, মানে কী রেডি করছি সব কিছু দেখাচ্ছি, ঠিক আছে। এবং সমস্ত কিছু রেডি হচ্ছে টুকিটাকি টুকিটাকি করে, প্রাইজ আছে, সব কিছু রেডি করলাম। অবশ্যই এতটুকুই একটা ছোট্ট একটা ইনফরমেশান দিলাম। অবশ্যই ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, শেয়ার সাবস্ক্রাইব করে নাও নেক্সট ভিডিওটা দেখার জন্য, ঠিক আছে। নেক্সট ভিডিওটা পুরো একদম লেভেলে আসছে ভাই।